এবং হাতটা সরান, আমি পারবো না, দেখতে পাচ্ছি।
Hi everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে বেশি কথা বলতে পারছি না, দেখতেই পাচ্ছ আমি আজকে bike চালাচ্ছি আর ছেলে bike চালাতে দিচ্ছে না, ও পিক আপ করছে। তো পিক আপ করলে অনেক জোরে গাড়ি ছুটছে, তো আমি ভয় পাচ্ছি। তো আমি দু হাজার সতেরো আঠারোতে চালিয়েছিলাম, আজ এখন চালাচ্ছি, তো ভয় তো একটু লাগবেই। দেখতেই পাচ্ছ এই জঙ্গল রাস্তায় ঢুকে পড়েছি। তো এই জঙ্গলে প্রচুর হাতির আনাগোনাও আছে, আমার ভয়ও লাগছে। আর অনেক দিন আগে এই জঙ্গলে বাঘও এসেছিলো। এই জঙ্গল রাস্তা মোটামুটি হবে দু কিলোমিটার, বলতে পারছি না, তবে এক কিলোমিটার তো হবেই হবে, এত বড় জঙ্গল, তো ভয় তো লাগবেই। তো ভাই আছে বলে যেতে পারছি, না হলে আমি বাসেই যেতাম। দেখতেই পাচ্ছ কত ঘন জঙ্গল। এই জঙ্গলে অনেক মানুষ ওদের জীবিকা চালায়, কাঠ পাতা তারপর অনেক কিছু এই জঙ্গল থেকে নিয়ে যায়, বিক্রি করে ওদের সংসার চালায়। এই ভিডিওটা দেখে অনেকেরই মনে হবে যে একটা ভিডিও বারবার দেওয়া হয়েছে। না না, একটা ভিডিও নয়, জঙ্গলটাই অনেক বড়, সেই জঙ্গলের পুরো ভিডিওটাই করেছি। তো প্লিজ আমাদের bike চালানো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে।
পারবো না,
আর ᱢᱤᱫᱴᱟᱝ ᱤᱭᱟᱹ
বাম বা তো ᱵᱟᱹᱧ ᱜᱤᱰᱤᱭᱟ,
ᱠᱮᱞᱟᱪ ᱫᱟᱵᱟᱣ ᱠᱟᱛᱮ ᱜᱤᱰᱤᱢ ᱥᱮ
ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ ᱵᱚᱛᱚᱨᱚᱜ ᱟᱹᱧ, ᱵᱟᱹᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱱᱟᱜᱟᱨ।
তো এখানে আমার ভাই বলছে যে আরও একটা গিয়ার দাও, আমাকে সাহস দিচ্ছে যে আর একটা গিয়ার দাও। তো আমি তো ভয় পাচ্ছি, কারণ আমার ভাই পোষাচ্ছে না এত আস্তে চালানো, কারণ ওদের তো অভ্যাস হয়ে গেছে, ও ভাবছে আমার মতো না চালাবে। তো সামনে ছেলে বসে আছে, পুরো বাতাস পাচ্ছে চোখে, আর চোখ থেকে জল পড়ে যাচ্ছে, সেই জন্য আরও তো স্পিড আমি চালাচ্ছি না, আস্তে আস্তেই যাচ্ছি আমরা। চলো তাহলে দেখতে থাকো আমাদের জঙ্গল রাস্তার জার্নি।
রাস্তায় দাঁড়িয়েছি, তো অনেকদিন পরে গাড়ি চালালাম, গাড়ি চালিয়ে আসলাম। তো একটু পরে আমরা বাড়ি পৌঁছে যাব, তাই এখন আর কথা বলছি না, খিদাও পেয়েছে, সকালে কিছু খাই।
এই যে এখন ভাই চালাচ্ছে, আমি আর চালাচ্ছি না। আর আমাদের কাঁচা রাস্তায় ঢুকে গেছি, এই জঙ্গল পেরোলে আমাদের বাড়ি, আমাদের বাড়ি পুরো জঙ্গলের ভিতরে। চলো তাহলে যাই।
খাওয়া দাওয়া করার পর এদিকে ঘুরতে বেরিয়েছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে আমরা নতুন বাইক কিনেছি। না না, নতুন বাইক কেনা হয়নি, এটা হচ্ছে আমার বাবার গাড়ি। তো ভাই আনতে গিয়েছিল, তাই আমি একটু চালিয়ে নিয়ে আসলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে তোমরা পেয়ে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করবে, তাহলে আবার নতুন নতুন ভিডিও বানানোর আমরা চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।